আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা মহরমের ফজিলত করণীয় এবং আশুরার দিবসের ফজিলত করণীয় সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে নিবেদন করব। সর্বপ্রথম আমরা জেনে নিই যে আজকে মহরম মাসের এই দুই তারিখ, আরবি নববর্ষ বা হিজরি সন শুরু হয়েছে গত শুক্রবার থেকে। আরবি হিজরি সনের গণনা করা এটি প্রত্যেক মুসলমানদের জন্য ফরজে কেফায়া একটি বিধান। যেহেতু আরবি মাসের সাথে চন্দ্র মাসের সাথে আমাদের মুসলমানদের বিভিন্ন ধর্মীয় বিষয় জড়িত, যেমন কেউ যদি উনত্রিশে শাবান এই উনত্রিশে যদি চাঁদ উদিত হয় তাহলে পরের দিনে আমাদেরকে এই রোজা রাখতে হবে। এখন যদি সে পরের দিন রোজা না রাখে, তিরিশে শাবান পর্যন্ত অপেক্ষা করে, তাহলে তার থেকে একটি রোজা ছুটে গেল। আর রোজার ব্যাপারে বলা হয়েছে, কেউ যদি ফরজ রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় এবং সারা বছরও সে রোজা রাখতে থাকে, তাহলেও সে এই পরিমাণ ফজিলত অর্জন করতে পারবে না। এজন্য আরবি হিজরি সনের এই হিসাব রাখা এটা আমাদের প্রত্যেক মুসলমানদের জন্য ফরজে কেফায়া একটি বিধান। যেহেতু হজ, জাকাত, কোরবানি, ঈদ এগুলির সমস্ত বিষয় আরবি মাসের সাথে সম্পর্কিত। এখন যদি আমরা আরবি মাসের হিসাবে না রাখি তাহলে আমাদের সমস্ত ইবাদত বন্দেগী উলট পালট হয়ে যাবে। এ হচ্ছে প্রথম কথা যে হিজরি সনের গণনা আমাদেরকে অবশ্যই করতে হবে। আমরা ঠিকই এই ইংরাজি নববর্ষকে উদযাপন করার জন্য, স্বাগত জানানোর জন্য রাত জেগে বারোটা পর্যন্ত বসে থাকি। সমাজের সর্বস্তরে শিক্ষিত অশিক্ষিত, জেনারেল লাইন যেই লাইনের বলেন, সকল স্তরের মানুষ ইংরাজি নববর্ষকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করতে থাকে। কিন্তু আমাদের মুসলমান হিসাবে যে আরবি মাসের সাথে আমাদের সমস্ত ধর্মীয় আমল জড়িত, আরবি মাসের হিসাব রাখতে হবে, সেই খবরে আমাদের থাকে না। কখন যে আরবি নববর্ষ শুরু হয় এবং কখন শেষ হয় সেটারও অনেকের খবর থাকে না, এবং অনেকেই আমরা ঠিকমতো আরবি বারো মাসের নামও বলতে পারবো না। তাই আজকে আমি আপনাদের জন্য বিনীতভাবে নিবেদন করব যে আপনারা আরবি চন্দ্রমাসের হিসাব রাখবেন এবং মাসগুলির নামসহ মুখস্থ করে নেবেন। এবং এই মাসের সর্বপ্রথম আমল হচ্ছে যে এই মাসের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফজালুর সিয়ামি বা'দা রমাজান শাহরুল্লাহিল মুহাররম, যে মহা রমজানের পরে সর্বোত্তম রোজা হচ্ছে মহররম মাসের রোজা। এবং বিশেষ করে আশুরার দিনে রোজার ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন যে আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে তিনি এই আশুরার রোজার উসিলায় তিনি এক বছর, পূর্বের এক বছর এবং অগ্রিম এক বছরের গুনাহ মাফ করে দিবেন, গুনাহের কাফারা হয়ে যাবে। তাই আমরা আশুরা দিবসের রোজাটি রাখব। এবং এই দিনে কিছু, এই হচ্ছে করণীয় আমল। আর বর্জনীয় আমল হচ্ছে এই দিনটিতে আশুরা দিবসে যেহেতু হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে দিন প্রতিষ্ঠার লক্ষ্যে নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন। তাই শিয়া সম্প্রদায় হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই শাহাদাতকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের শিরিক এবং বেদাতে কর্মকাণ্ডে লিপ্ত হয়। তারা একে মহরম থেকে ডোল তবলা পিটিয়ে বিভিন্ন ধরনের হারাম কাজে লিপ্ত হয় এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কৃত্রিম মূর্তি তৈরি করে সেটিকে বিসর্জন দিয়ে থাকে। এ ধরনের তারা বিভিন্ন বেদাত এবং শিরিকি কর্মকাণ্ডে লিপ্ত হয়। তাই আমরা এ ধরনের শিরিকি এবং বেদাতি কর্মকাণ্ড থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরিক এবং বেদাত মুক্ত ঈমান দান করুক, আমিন। আর এই মাসের যেহেতু একটি নতুন বছর শুরু হয়েছে, তাই নতুন বছরে আমাদেরকে মহাসাবা করা উচিত যে বিগত আমাদের থেকে যে একটি বছর চলে গেল, আমাদের প্রতিদিনে আমাদের জীবনে সূর্য উদিত হয় এবং সূর্য অস্ত যায়, এভাবে আমরা দিন দিন আমরা মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। অথচ আমাদের হিসাব মিলানো প্রয়োজন এখনই যে আমরা আমাদের থেকে যে একটি বছর অতিবাহিত হয়ে গেল, আমরা কতটুকু জান্নাতের জন্য কাজ করেছি এবং কতটুকু জাহান্নামের কাজ করেছি। এজন্য আমাদের একটু হিসাব মিলানো উচিত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন তুমি সকালবেলায় উপনীত হবে তখন তুমি সন্ধ্যার অপেক্ষা করো না, আর যখন তুমি সন্ধ্যায় উপনীত হবে তখন তুমি সকালবেলার অপেক্ষা করো না। এবং তুমি সুস্থ থাকতে থাকতে তুমি অসুস্থতার জন্য প্রস্তুতি নাও এবং তোমার জীবন থাকতে থাকতে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এবং তুমি হে আল্লাহর বান্দা, তুমি জানো না যে আগামীকাল তোমার উপাধি কী হবে, তুমি কি মৃতদের মধ্যে গণ্য হবে না জীবিত হবে তুমি জানো না। এবং দুনিয়াতে এমনভাবে তুমি থাকো যেমন কুংফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, যেমন একজন বিনদেশি লোক এই থাকে অথবা মুসাফির ব্যক্তি থাকে, তাদের মতো দুনিয়াতে বসবাস করো। দুনিয়ার মোহে পড়ে তোমার আখিরাতকে ভুলে যেও না। তোমার স্থায়ী নিবাস যেটি, সেটিকে অস্থায়ী নিবাসকে নিবাসের উপর তুমি প্রাধান্য দিও না। তাই আমাদেরকে আমাদের জীবন থেকে যে একটি বছর চলে গেল, আমাদেরকে মহাসাবা করতে হবে, হিসাব করতে হবে এবং সেই অনুযায়ী আবার সামনের বছরের জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হব, যাতে করে আমরা জান্নাতের পথে অগ্রসর হতে পারি। আর দ্বিতীয় অঙ্গীকার হচ্ছে মুমিনের নতুন বছরের দ্বিতীয় অঙ্গীকার হবে যে অতীতের গুনাহের জন্য ইস্তেগফার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে উল্লেখ হয়েছে যে তিনি দৈনিক একশতবার ইস্তেগফার করতেন, অথচ তিনার পূর্ব পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। তাই আমাদের কত বেশি ইস্তেগফার করা উচিত। আর এবং তৃতীয় অঙ্গীকার হবে যে আমরা বেশি বেশি করে নিজেদের গুনাহের জন্য কান্নাকাটি রোনাজারি করব এবং সাথে সাথে নেক কাজে অগ্রসর হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি তৌফিক চাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নিক, সকলকে আমলের জন্য অগ্রসর হওয়ার তৌফিক দান করুক। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকুন।